হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা কোথায়, ছাদে। তো আজকে আমরা থাকবো 3 ঘন্টা ছাদে থাকবো। তো তোমরা চ্যালেঞ্জটা দেখতে থাকো, খুব মজা পাবা। আর ভিডিওটা দেখার আগেই বলছি, প্লিজ একটা লাইক করে দাও। এতটা বাতাস যে আমি সোয়েটার পরে নিচ্ছি, কারণ আমাকে অনেক ঠান্ডা লাগছে।
তো গাইস এখন হলো আজান দিচ্ছে, আজকে ফ্রাইডে, জন্য আমি নামাজ পড়তে যাব। তো নামাজ পড়ে আবার এখানে আসছি, নামাজ পড়েই একদম খেলাটা শুরু করব। তো এখন আজান দিচ্ছে, একটু অফ করি। তো গাইস এখন বাজে অলমোস্ট 1:30।
এখন
তো মোবাইল দেখাতে পারছি না তোমাদের যে কয়টা বাজে, কারণ মোবাইল নিচে আসছে, এখন নিচে যেতে পারবো না। এখনই আমরা চ্যালেঞ্জটা শুরু করব। তো চলো শুরু করা যাক।
তো গাইস আমি একটা কথা বলতে,
তো এখন থেকেই আর বা কেউ বাইরে যেতে পারবে না, কেউ বাইরে গেলে সে ডিসকোয়ালিফাই।
তো গাইস ভাইয়া গোসল করছে, কিন্তু আমি একদম গোসল করি না, কারণ এই ঠান্ডা দিনে কেউ গোসল করে। আর এ আমাকে বলছে যে
কতটা খুশটা,
তাই আমি এ আমাকে বলছে যে গোসল করবি না, তখন আমি বললাম না।
একটু আগে আমি গোসল করে আসলাম, আমার চুল এখনো ভিজা। তো ছাদে আসলাম একটু রোদ খেতে, কিন্তু রোদই নাই, দুঃখের বিষয়।
হ্যাঁ
এখানে আমাদের কিছু খেলনা আছে যেটা দিয়ে আমরা একটু পরে খেলবো। আর এখানে একটা বালুস, যেটা আমাদের রেস্ট করার জন্য কাজে লাগবে। আর এখানে পানি আর মগ। খাবার একটু আগে আমরা খেয়ে আসছি, সেজন্য খাবার কিছু নিয়ে নাই। এই তো আমাদের রুম,
বেশি কিছু রুমে রাখতে পারিনি। তো গাইস এই পুরা ছাদেই হাঁটাচলা করা যাবে, বাট ছাদের বাইরে গেলেই সে ডিসকোয়ালিফাই।
তো গাইস দেখো কি বাতাস, সেজন্য আমি সোয়েটার পরছিলাম, এতটা বাতাস এখানে, ঠান্ডা। তো গাইস এটা হলো স্লাইম, সাদিয়া স্লাইম দেখা।
আমি কেক বানিয়েছি
তো কেক বানাইছে সাদিয়া, তোমরা খাও।
তো গাইস এখন বাজে 3টা, 3:30টার দিকে আমরা চলে যাব, আমাদের মনে হয় 3 ঘন্টা হয়ে যাবে। তো এখন আমরা একটু খেলছি। এটা আমি সাজাইছি, তোমরা বলবা কমেন্টে কেমন হয়েছে। আমি ক্লে দিয়ে সাজাইছি, তো দেখাচ্ছি।
আগে একটা মাখা দিয়ে এটা পড়ে গেছে, সেটা ছিঁড়ে গেছে।
স্লাইম
সবাই সবাই
এখানে চলে আসছে।
তো গাইস, এখন বাজে অলমোস্ট 3টা। তো এখন আমরা চলে যাব ঘরে। কোথায়? মানে 3:30, 3টা কেন বলছি? তো এখন বাজে 3:30, এখন আমরা সব নিয়ে চলে যাবো।
গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবা। Bye bye.